শুভ সন্ধ্যা বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও মোটামুটি ভালো আছি। তো একটা ছোটোখাটো অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করতে এলাম, কারণ আমার জীবনের খুঁটিনাটি সব কিছুই তোমাদের সাথে কম বেশি শেয়ার করি, তো এটা না শেয়ার করলেই নয়। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করতে এলাম যে আমার একটা অ্যাক্সিডেন্টলি পা ভেঙে গেছে। তো পা ভেঙে গেছে, পায়ে তো এখন প্লাস্টার রয়েছে, প্রচণ্ড যন্ত্রণা, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করব। দেখো পা ভেঙে গেছে, পায়ে প্লাস্টার করা রয়েছে, বাট কি করব বুঝতে পারছি না। মানে হাঁটা হাঁটা চলা সবই তো বন্ধ, তারপরে আরও মানে কোনো কিছু করতে পারছি না, রান্না বান্না কিছুই করতে পারছি না ঠিকঠাক, তবুও করতে হচ্ছে। সবাই কম বেশি জানো, সবই করতে হচ্ছে, রান্না বান্না সবই করছি যতটা পারছি। তো সত্যি কথা বলতে আমার সোনা মাম্মাম যখন হয়েছিল তখন তোমরা দেখেছো কম বেশি, আমার পোস্টে যারা আসো, আমার পরিবারে যারা আছো তারা কম বেশি জানো যে বাপের বাড়িতে ছিলাম। এবারেও হয়তো বাপের বাড়িতেই যেতে হবে। আজকে তিন দিন হয়ে গেছে প্লাস্টারটা করেছি, তো ভালো লাগছে না যেতে, যেটা সত্যি কথা, যেতে ভালোই লাগছে না। এখানে মানে থেকে থেকে এমন হয়ে গেছে বাপের বাড়িতেও যেতে ভালো লাগে না। যা তোমাদের দাদাভাইকে সোনা মাম্মামকে ছেড়ে তো একদমই ভালো লাগছে না যেতে, বড় মাম্মামকে ছেড়ে যেতে হবে, দাদাভাইকে ছেড়ে যেতে হবে, সেটাই কষ্ট হচ্ছে মনে প্রচণ্ড একটা। তো কি করব বলো, উপায়ও নেই, যেতে হবে। তো জানি না ওখানে গেলে তো নেটওয়ার্কের প্রচণ্ড প্রবলেম, তো তোমাদের সাথে কোনো রকম video শেয়ার করতে পারবো না কি সেটাও বুঝতে পারছি না। তো প্লিজ তোমরা যেভাবে এতদিন আমার পাশে আছো এভাবেই পাশে থেকো সবাই একটু, আর ভগবানের কাছে একটু প্রে করো আমার জন্য যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠতে পারি। তো তোমরা আমার সুখ দুঃখ সব কিছুর সঙ্গে, সব কিছুর সময় তোমাদেরকে আমি সঙ্গে পেয়েছি, সাথে পেয়েছি। যখন নিজের ফ্যামিলির লোকজন আমাকে মানে সাপোর্ট করে না, তোমরা যতটা আমাকে সাপোর্ট করো, যতটা পাশে থাকো, সেরকমভাবে আমার বাড়ির লোকজনও আমার পাশে থাকে না। তো কী করব, তোমার দাদাভাই তো, তোমাদের দাদাভাই টিউশন পড়ান, সারাক্ষণ বাইরে থাকেন, ওই জন্য আমাকে দিয়ে আসবে বলছেন মায়ের কাছে, না হলে তো হাঁটাচলা করতেই হবে আমাকে। আমি বাড়িতে রান্না বান্না করব, হাঁটাচলা করব, তাহলে পাটা তো ঠিক হবে না। এবার ও তো বাড়ি থাকে না, বুঝতে পারছো, দুটো বাচ্চা রয়েছে, নিজের খাওয়া দাওয়া সব কিছু তো করতে হবে। ওই জন্য বাপের বাড়ি চলে যাব, সোমবারের দিনই চলে যাব বাপের বাড়ি। তো প্লিজ তোমরা একটু পাশে থেকো এভাবেই। আর ওখানে গিয়ে তো video করতে পারি না খুব একটা, কারণ ওখানে প্রচণ্ড নেটওয়ার্ক ইস্যু আসে, নেটওয়ার্কের এত প্রবলেম, কোনো রকম video করতে পারি না। তো তোমরা প্লিজ আমার পাশে থেকো এভাবে, তোমাদের বন্ধু মানে পাশে থাকলে আমি পারবো খুব তাড়াতাড়ি রিকভারি করতে।
তো প্লিজ একটু সবাই পাশে থেকো, সবাই পাশে থেকে আমার জন্য একটু ভগবানের কাছে প্রে করো যাতে আমি তাড়াতাড়ি একটু সুস্থ হয়ে উঠতে পারি। প্রচণ্ড কষ্ট হচ্ছে, বুঝতে পারছো, মানে তিনখানা হাড় একসাথে ভেঙে গেছে, বুঝতে পারিনি যে এতটা ক্ষতি হয়ে যাবে। মানে লেগেছে যা, তার থেকে পনেরো দিন পরে আর কি বুঝতে পারলাম যে এরকম একটা ঘটনা হয়ে গেছে। তার আগে লেগেছিল, বাট এতটা বুঝতে পারিনি যে হাড়গুলো ভেঙে গেছে। কষ্ট সহ্য করেছিলাম, ভাবলাম যে মোচ খেয়ে গেছে পা, তো ভেঙে গেছে এখন জানতে পারলাম। তো ওই জন্য প্লাস্টার করা হয়ে গেছে, তো চলে যাব। তো তোমরা প্লিজ আমাকে ছেড়ে কেউ যেও না, একটু সঙ্গে থেকো সবাই এভাবে যেভাবে রয়েছো আমার সঙ্গে, কারণ তোমরা আমার পরিবার, তোমরাই আমার সব, তোমরা আমার বন্ধু বান্ধব পরিবার, দাদাভাই দিদিভাই সব তোমরা আমার। তো তোমরা এভাবে পাশে থেকো আর খুব ভালো থেকো সবাই, খুব ভালো থেকো এবং সাবধানে থেকো, কারণ কার কখন বিপদ হবে কেউ বলতে পারে না। আমি সামান্য পা মচকে গিয়েছিল, পড়েও যায়নি, তবুও পা হাড় ভেঙে গেছে। এরকম বিপদ যেন কারণ না হয়, ভগবানের কাছে এটাই কামনা করি। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, এটাই কামনা করি। তো সবাই একটু আমার পাশে থেকো। তো video টা এখানে শেষ করছি, টাটা।